বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি জিনারিবাসী, আসসালামু আলাইকুম। আজকে আমাদের মাঝে যে বসে আছে একজন বিএনপির কান্ডারি জননেতা জনাব এস এম মাহবুবুর রহমান মাহবুব, সাবেক ছাত্রনেতা, পৌর সভাপতি, সাবেক চেয়ারম্যান, হোসেনপুর থানা পৌরসভার সাবেক প্রতিষ্ঠাতা মেয়র। ওনার হাত ধরে আমার রাজনীতির এত দূর এগিয়ে যাওয়া, ওনা আমার অভিভাবক। ওনা বারবার আমারে উৎসাহিত করছে যে রাজনীতিতে পিছায়ও না, আগাও। ওনাই আমার রাজনীতির গুরু। আমি আজকের এক মাজার ভাইয়ের নির্বাচনী সভা বুড়ের বাজার কর্তৃক আয়োজিত জিনারিবাসীকে জানাই লাল গোলাপ শুভেচ্ছা ও ধন্যবাদ। আমার হোসেনপুর থানা মৎস্যজীবী দলের পক্ষ থেকে ধন্যবাদ। আমি বলতে চাই, দীর্ঘদিন এই 16-17 বছর আমরা বহুত লাঞ্ছিত হয়েছি, বহুত অবহেলিত হয়েছি। আমরা যেন এই জিনারিবাসীকে বলতে চাই, যারা যুগ্ম আহ্বায়ক আছে তারার নেতৃত্বে জিনারি যারা ওয়ার্ড থেকে শুরু করিয়া বিভিন্ন নেতা আছে, তারা যেন এই মাজার ভাইয়ের ডাকে, জননেতা জনাব তারেক রহমানের ডাকে এই 17 বছর পরে যে বিএনপির একটা আবির্ভাব শুরু হয়েছে, যেন এই আবির্ভাব সবসময় অব্যাহত থাকে। আমি কি পাইলাম, আমাকে কে কে দিল, সেটার দিকে লক্ষ্য না রাখিয়া আমি আমার কার্যক্রম চালাইয়া যাব। কারণ আমার নেতা যে নির্দেশ দিছে, সেটাই নির্দেশনা পালন করা। আমি মনে করি যে সকলে এই ডাকে সাড়া দেওয়া উচিত। রাগ আছে সারা জীবনেই থাকবে, মিল আছে সারা জীবনেই মিল হবে, কিন্তু নির্বাচন তো 12 তারিখের পরে আর থাকবে না। আমরা 17 বছর একটা আশায় রয়েছি যে কবে না জানি আমাদের এই মহান নেতা, তারুণ্যের অহংকার, এই তারেক রহমান দেশে আসবে, এই দেশ পরিচালনা করবে, দুর্নীতি মুক্ত বাংলাদেশ হবে। এই হোসেনপুর, এই নতুন বাজারের মোড়ে একটা মডেল কিছু হবে। এই মাহবুব ভাইয়ের নেতৃত্বে, সাবেক মেয়রের নেতৃত্বে, যারা যুগ্ম আহ্বায়ক আছে তারার নেতৃত্বে একটা হোসেনপুরে এই হাজিপুর মুখে যে একটা ঐতিহ্যবাহী কিছু এই মাজার ভাইয়ের নেতৃত্বে আমরা করতে পারি। আমরা বলতে চাই জিনারিবাসী, আপনারা সকলটাই বলি, কারণ ভুল এক ভুলেই গেলাম সারা জীবনের কান্না। আমার দল যারে দিছে সেই আমার নেতা। আমি দলের একজন সামাজিক একজন গোলামই বলেন আর চাকরই বলেন, আমি গোলাম হিসাবে আমি ওনার দিক নির্দেশনা অথবা ওনার যে নেতা, ওনার আদেশ আমি পালন করতে আমি প্রস্তুত। কারণ জামাত বলে এরা নাকি বেহেশতের টিকিট দেয়, আর বেকুবের দল, বেহেশতের টিকিট তো ছয়জন মানুষই পাইছে, আর কোন দুনিয়াতে আর কোনো মানুষ টিকিট পায় নাই। ছয়জন সাহাবী দুনিয়ার থাকতে টিকিট পাইছে, আর কোনো টিকিট আসেও নাই, আর কোনো টিকিট জীবনে আসবেও না। আমাদের একজনই মহানবী, আমাদের একজনই মহানায়ক, একজনই মহান নেতা, এটা হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উনাই দুনিয়ার থাকতে ছয়জন মানুষের টিকিট আসছে, আর কোনো টিকিট হবে না, আর টিকিটের প্রয়োজনও নাই। তোমরা যে ধোঁকাবাজি শুরু করছো, ধোঁকাবাজি 12 তারিখের পরে আর তোমরা খুঁজে পাবে না। কিন্তু আমরা বলতে চাই, আমরা এই দেশে 17 বছর রাজপথে ছিলাম, আরো নির্বাচনের পরেও থাকবো, আগেও থাকবো, পিছেও থাকবো। আমরা জিয়া রহমানের একজন সৈনিক, আমরা সকল গরিব মানুষের হলো সবচেয়ে বড় নেতা। আমি মাজার বাইরে এই বক্তব্যের মধ্যে বুঝাই দিতে চাই যে গরিব গোলাম মানুষ, আপনি গরিবের পক্ষ, গরিবের কথাও শুনবেন। আপনি যখন নেতা হইছেন, খালি এক পক্ষেরটাও শুনলে হবে না, গরিব যে নেতা তারটাও আপনি শুনবেন। গরিবও মানুষ, বড় লোকও মানুষ, বড় লোককে একটু প্রাধান্য বেশি দেন, গরিবের কথাটাই শুনেন। গরিব কি চা, গরিবের চাহিদা কি, গরিব কি আপনার কাছে বলতে চায় এটি শুনেন। কিন্তু আপনি মাঠে আসেন, আমরার শেষ রক্ত বিন্দু পর্যন্ত আপনার পিছে থাকবো। আমরা কেন্দ্র পাহারা দিব, কেন্দ্র বুথ কালেকশন করব। আমার দল মৎস্যজীবী দলের পক্ষ থেকে যা যা করার এই